ভাই, এই মালটা নিয়ে আপনি লাভ করেছেন, মালটা গায়ে দিয়ে আরাম পাবেন, বুঝেছেন? হ্যাঁ, এই যে ভাই,
এই নেন ভাই টাকা, বুঝতে পেরেছেন তো?
ঠিক আছে ভাই, আবার আসবেন,
আচ্ছা ভাই, দোয়া করবেন।
আবার আসবেন ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
একটু পাঞ্জাবি দেখান ভাই ভালো দিকে।
পাঞ্জাবি নেবেন?
জি
ভাই? এই পাঞ্জাবিটা দেখেন, খুব সুন্দর মানাবে আপনার গায়ে ভাই।
পছন্দ হয়েছে ভাই।
আপনি পারবেন তো?
জি জি।
সুন্দর মানাবে
দাম কত বলেন?
ভাই। 2500 টাকা পড়বে।
আপনারা তো আবার পছন্দ করলে দাম বেশি বলেন, তা একটু কম নেন।
কম ভাই, কম তো হয় না, আপনি বলেন দাম কত দেবেন?
না আপনি একটু কম নেন
20 টাকা কম দেন, নেন। টাকাটা কই?
ভাই। ভাই 1200 টাকা নিয়েন,
বলেন। ধর ভাই, একটা কথা বললেন, ওই দামে কিনাও নেই ভাই,
দেবেন না 1200?
1200 কিনাও নেই ভাই।
তাহলে থাক ভাই, লাগবে না।
ও ভাই, এই নিয়ে যান ভাই, নিয়ে যান, এদিকে আসেন ভাই। আপনি এই 2000 টাকা দেন
ধর ভাই, আপনি তো মানুষ সুবিধার না, আমি চলে যাচ্ছিলাম, আপনি বলেন ভাই নিয়ে যান। দেন 1200 দিলি দেন, নাহলে এর বেশি আমি দিতে পারবো না।
ভাই। ওই দামে দেওয়া যাচ্ছে না ভাই, কারণ ও দামে কিনাও নেই ভাই।
তাহলে আমার লাগবে না ভাই। আর 1200 দিলি দেন, নাহলে থাক।
না ভাই, কিনা নেই ভাই। ও ভাই, এই নিয়ে যান, নিয়ে যান, এদিকে আসেন, এদিকে আসেন। আপনি 1800 টাকা দেন, নেন।
ভাই বলছি তুমি কি ওই দামে দেবা যে দাম বলেছি? নাহলে ফাউট ডেকে ডেকে মান অপমানের দরকার নেই, বসতে যাচ্ছে আবার উঠে যাচ্ছি। ভাই লাগবে না, আমি অন্য দোকান থেকে কিনবো নি।
এই দামে তো কিনাও নেই, দিলি লস হয়ে যায়। এ ভাই, এ ভাই, নিয়ে যান, নিয়ে যান, এদিকে আসেন, এদিকে আসেন।
এই যে বারে বার পিছন থেকে ডাকছে।
ভাই, প্যাক যখন করেছি আমি আর ঘরে তুলবো না, আপনি 1600 টাকা দেন ভাই, নেন নেন 1600 টাকা দেন।
ধর ভাই, তুই বারবার ডেকে অপমান করছিস। বলছি ওই দামে দিলি দে, নাহলে আমি অন্য দোকান থেকে কিনবো।
ওরে ভাই রে, 1200 টাকা কিনা নেই বলে তো দিতে পারছি রে।
তাহলে আমি অন্য জায়গায় যাই।
এ ভাই, ভাই নিয়ে যান, নিয়ে যান, এদিকে আসেন। ভাই, তুই তো নাসর বান্দা, তুই যে 1200 বলেছিস তার উঠালাবা করছিস না, তোর বোর সাথে কি বলে আইছিস নাকি যে 1200 একটা উঠবো না লাভবো না?
এখন দেবেন কি আপনি দেবেন?
ধর ভাই, তুই যে বলছিস বোর কথা তুলিস রে, এই বোর কথা ছাড়া কেউ এরকম খুঁটো মেরে বসে থাকে না, হয় 100 উঠবে নাই 100 লাভবে। তা তুই যে 1200 বলেছিস, তা তোর কথাই আজকে ব্যবসা আমি করবো ভাই। ধর 100টা টাকাতে যা।
ধর ভাই, বলছি আমি এক কথার মানুষ, প্যাঁচ গোছ আমি বুঝি না। 1200 হলি দে, নাহলে এই হাঁটলাম, আরো দোকান আছে। আর তোর বলি, আর একবারও যেন পিছন দিয়ে ডাকবি নে। এই চললাম।
এ শালা যে কাইন্টের লোক দেখছি। এই ভাই, এই ভাই, এদিকে রায়, ভাই, এদিকে রায়, এদিকে রায়, এদিকে রায়, এদিকে রায় ভাই, এদিকে রায়। আর বুঝতে পারছি তুই কাইন্টে মার্কা লোক, তা তোর কথাই আজ ব্যবসা করবো। বস ভাই, একটু ঠান্ডায় বস, চেয়ারে বস, বস ভাই। তা তুই কোন তালের লোক আর বোঝা হয়ে গেছে ভাই, তোর দামে দেবো। কত বলিনি? 1200। এই নে ভাই, 50টা টাকা দে, দিয়ে টাকা দে।
আর ভাই, ডেকে এনে আবার মাথায় 50 কেন? তোর এখান থেকে মালই নেবো না। হ্যাঁ, তোর এখান থেকে মালই নেবো না আমি।
এ ভাই, ভাই, ওরে ভাই এদিকে আয়, শোন শোন ভাই শোন।
এই ডাকিস না ভাই, পিছন থেকে ডাকিস না।
ওরে ভাই, ব্যবসার খাতিরে রাগ করলে চলে? তোর সাথে তাই আর কি মারলাম, তা তুই রাগ করছিস কেন? চল ভেতরে চল, তোর দামে দেবো আজকে, চল আয় ভাই। কারণ হচ্ছে দোকানদার হচ্ছে কাস্টমার লোককে দোকানদার নারায়ণ, বুঝিস ভাই? ওরে বস ভাই, বস বস বস।
ধর ভাই, তোর এখানে বসেও দেখিছি।
তুই তো এক কথার মানুষ বুঝতে পারছিস, তুই বোর কথা নেড়ো ভাই, তুই বোর কথা ছাড়া চলিস না, আর বোঝাই গেছে। নে 1200 টাকাই দে ভাই, আমার আর দরকার নেই, লস যায় আমার যাক, লাভ তোর হোক, দে 1200 দে।
হ্যাঁ, এইবার হয়েছে। এই নে 1000।
কাস্টমার একটা পাইছি। এ ভাই এদিকে রাখ, বস। তুই দিলি হচ্ছে 1000, 1200 বললে আর 200 দে।
ভাই, তখন দিতে চাইলাম 1200, এই যে ডেকে আনছিস, মান অপমান করছিস, খেঁচাখেঁচি করছিস, এই জন্য 200 কম দিলাম।
এই তুই কি আর কি মারছিস? তুই বললি 1200 টাকা সেই রে, এখন দিচ্ছিস 1000, আর কি মারছিস তুই আমার সাথে? দে 200 টাকা দে।
এই নে ভাই, তোরে পাঞ্জাবি রাখ, আমার টাকা দে। আমি তোরে পাঞ্জাবিই নেবো না এখান থেকে, তোর দোকান থেকে মালই নেবো না।
ওরে ভাই শোন ভাই, রাগ করিস না, 1000ই থাক, হেবানি 1000ই হেবানি ধর।
না না, তুই টাকা দে ভাই। না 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 না, ওরে নেবো না ভাই।
ওরে ভাই তুই এরকম রাগ করিস কেন ভাই? ধর না দে, তোরে 1000 টাকাই দিলাম, রাগ করিস নে, যা ভাই।
কেন এখন কেন, এখন কেন?
তোর সাথে আমি পারবো না ভাই, তুই যা। আবার আইসান ভাই দোকানে, দু একটা কাস্টমারও আইসানি।
শালা
শালার কাস্টমার একটা পালাম, শালার এত খেঁচাখেঁচি কইরেও টাকা লাভ করবো 2600 টাকায় ছেড়ে দিতে হইলে পাঁচ যাবি। শালার এরকম কাস্টমার হলে তো আমার একদম ব্যবসা লাটে উঠে যাবে। শালার কাজ কামাই রে তোর কিছু না।
শালা শালা, তুমি সুমন্দি, তুমি দাম বাড়াতে পারো আর আমি কমাতে পারি না। না মনে করছো আমি হাবলা কাস্টমার না? শালা মনে করলি তুই বেশি টাকা লাভ করবি, তোর আজকে উচিৎ শিক্ষা দিয়ে দিয়েছি আমি। দেখ ভালোই হবে পাঞ্জাবিটা পরিয়ে।